আমরা পুণ্যবান, আমরা গৌড় দেশে জন্ম নিয়েছি দাদা, আমরা গৌড় দেশের মানুষ, আমরা সবাই গৌড় দেশের সন্তান। আপনাদের সবার বাড়িতে তো পঞ্চতত্ত্বের ফটো আছে, আছে না মা? পঞ্চতত্ত্বের মধ্যে কয়জন দেবতা? হ্যাঁ, পাঁচজন। এই পাঁচজনের নাম কি? শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। শোনেন, এই হরিনামে আমাদের কোনো মন বসে না। আমার কথায় কষ্ট পাবেন না। দেখেন অনেক আমার বাবার মতো, অনেক আমার মায়ের মতো, কিন্তু কয়টা সন্তান এখানে আছেন আমার বোনের মতো, আমার ভাইয়ের মতো হরিবাসরে নাই। এই বাংলাদেশে একদিন প্রচুর কীর্তন হবে, আজকে আপনাদের এলাকায় বলে গেলাম কীর্তন হবে, কিন্তু কীর্তন শোনার মতো ভক্ত পাওয়া যাবে না। কীর্তন ঠিকই হবে, আপনার টাকা থাকবে, আপনি ঢাকা থেকে, সিলেট থেকে, যেখান থেকে ভালো লাগে কীর্তনই আনতে পারবেন, কীর্তন দিবেন, কিন্তু কীর্তনের মধ্যে প্রেম অনুরাগ আসবে না। কারণ কীর্তন হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে অন্তরঙ্গ আর একটা হচ্ছে বহিরঙ্গ। মাগো, ছেলেটাকে কৃষ্ণ ভক্ত বানাবেন, একটা সন্তানকে কৃষ্ণ ভক্ত করবেন, শেষের দিনে কোনো মা বাবাকে আর কাঁদিতে হবে না। এই আসরে বলে গেলাম, নাইলে শেষের দিনে সন্তানকে যদি ভগবানের পথে যদি ব্রতী না করতে পারেন, শেষ বয়সে আপনার দুঃখ দুর্দশার শেষ হবে না। কৃষ্ণ ভক্ত সন্তান যদি হয়, গ্যারান্টি দিয়ে বলতে পারি, আর কিছু করুক আর না করুক, শেষের দিনে সে মা বাবাকে কাঁদাবে না, কৃষ্ণ নাম শুনিয়ে বিদায় করে দেবে। আর ঘুম থেকে তুলে যদি মোবাইল হাতে দিন, ঘুম থেকে উঠার পরে যদি টিভির সিরিয়াল চালিয়ে দিন, সন্তানটাই অন্য রাস্তায় ব্রতী হয়ে যাবে, শেষের দিনে আপনাকে আর সেবা দিবে না, খেয়াল করবে না। তাই বলছেন, আপনি আচরি ধর্ম জীবীকে শিখায়, আর সেই তো সিদ্ধান্ত গীতা ভাগবতে গা। শাস্ত্রে বলছেন, আশি বৎসরের বৃদ্ধকে প্রণাম করা যায় না যদি তার অন্তরে কৃষ্ণ ভক্তি না থাকে। আর আশি বৎসরের বাবা পাঁচ বৎসরের শিশুকে প্রণাম করিতে পারেন, সে যদি আমায় কৃষ্ণ পথে ব্রতী করে।
পাওয়ার আলা চশমার মতো উঁচু নিচু বিচার করবেন না। একটা কথা বলে গেলাম, অর্থ সম্পদ থাকলে কোনোদিন অহংকার করবেন না। সকালবেলার ধনী গরিব সে করতে পারে সন্ধ্যাবেলা। এখন আছেন দশতলায়, আগামীকাল রাত্রি প্রভাত হওয়ার আগে ভগবান চাইলে আপনাকে নিচতলায় নামিয়ে দিবে। আর সে যদি চায় এই গাছতলা থেকে দেখবেন কিছুদিনের ভিতরে আপনাকে দশতলায় তুলে দিয়েছে। কোনদিন আপনাদের বাড়িতে, আজকে একটা কথা বলে যাই, কোনদিন আপনাদের বাড়িতে কোনো কীর্তনিয়া, কোনো ভিখারি, কোনো সাধু সন্ন্যাসী, কোনো বৈষ্ণব, কোনো ভাগবত পাঠক যদি আপনাদের অঙ্গনে পদার্পণ করেন, মনে করবেন আপনাদের চোদ্দ পুরুষের মধ্যে কোনো একজন বৈষ্ণব ছিলেন। তারা যখন আপনার ঘরে আসবে, সেই ঘরে ঘরের অহংকার দেখাবেন না, অর্থ সম্পদের বাহাদুরি দেখাবেন না, তৃণের মতো হয়ে ওই অতিথি দেবতাকে আপনার ঘরে নিয়ে একটু সেবা দিবেন। ভালো খাবার দেওয়ার দরকার নেই, প্রেমর ভক্তির দ্বারা তাকে ঘরে ডেকে নিবেন, বসার স্থান দিবেন, একটা গ্লাস জল পান করাবেন যে আমার ঘরে কোনো কিছু নেই, একটা গ্লাস জল দিলাম, আপনি পান করে যান। ওই যে একজন সাধু সন্ন্যাসীকে একলা গ্লাস জল পান করাবেন বা কোনো ভিখারিকে, এই জলটা পান করার পরে তার যখন তৃষ্ণা নিবারণ হবে, মনের অজান্তে আপনার ঘরে আশীর্বাদ করে যাবে, ওই ঘরটা যেন কৃষ্ণময় হয়। বলা যায় না তার আশীর্বাদে আপনার ঘরটা বৃন্দাবন হয়ে যেতে পারে। মানুষ যদি মানুষকে আশীর্বাদ করে দাদা, মানুষের আশীর্বাদে মানুষ অনেক উপরে উঠে যায়। আস্তে একটা কথা শুনেন, আর মানুষ যদি মানুষকে অভিশাপ দেয় রে ভাই, এই অল্প বয়সে কীর্তন জগতে দেখেছি কত মানুষ ধ্বংস হতে। কিছুদিন আগে মায়ানমারে একটা ভূমিকম্প হয়েছিল, এই কয়েকদিন আগে, অনেকে হয়তো আপনারা দেখেছেন টিভিতে, ফেসবুকে, যে বাবা প্রতিদিন এক লক্ষ বিশ হাজার মানুষের সেবা দিতেন। চিন্তা করছেন, এক লক্ষ বিশ হাজার মানুষকে কন্টিনিউ সেবা দিতেন প্রতিদিন তিন বেলা, তার কত টাকা আছে বুঝতে পারছেন? হঠাৎ একটা ভূমিকম্প এসে ত্রিশ সেকেন্ডের ভিতরে তার সবকিছু কেড়ে নিল। বিকালবেলা যিনি লক্ষ লক্ষ মানুষের সেবা দিতেন, বিকালবেলা উনি ভিখারির মতো মানুষের কাছে খাবার চাচ্ছেন। চিন্তা করছেন? উনি এগুলা দেন, উনি চাইলে এগুলাও নিয়ে নিতে পারে। তাই সুধীজন, মাতৃমণ্ডলীগণ, আর জীবনে আপনাদের সাথে দেখা নাও হইতে পারে। ছেলে মেয়েকে ঘুম থেকে উঠার পরে একটি কাজ করবেন, একজন মায়ের কারণে ঘর বৃন্দাবন হয়ে। খালি ডাক্তার ইঞ্জিনিয়ার দেখিয়া বিয়া দেন না যেন ছেলে মেয়ে, একটা কৃষ্ণ ভক্ত, একটা কৃষ্ণ ভক্তিমতী বোন ঘরে আনবেন, দেখবেন আপনার ঘরকে বৃন্দাবন করে দেবে। একটা কৃষ্ণ ভক্ত সন্তানের সাথে আত্মীয়তা করবেন, দেখবেন একজনের কারণে দশ জনকে আপনাকে উপরে তুলে নিয়ে যাবে। কত কোটিপতির সন্তান ফ্যানের সাথে ঝুলিয়ে মারা যায় বা দাদা। টাকা পয়সা মানুষের সুখ দেয় না রে গো দিদি। সুন্দর চেহারা মানুষকে সুখ দেয় না, দামি দামি পোশাক মানুষকে সুখ দেয় না, অর্থ সম্পদ টাকা পয়সা টাইলস লাগানো বাড়িঘর মানুষকে সুখ দেয় না রে গো দিদি। এই টাকা পয়সা আর সোনা দানা আর অর্থ সম্পদ যদি মানুষকে সুখ দিত দাদা, তে মানুষের রাত্রিবেলা ঘুমের ট্যাবলেট সেবা করতো না। একমাত্র গৌর বিনে সুখ দিতে নাই অন্যজন, আর তাকিলে তোমার বিদ্যা কুলে কোটি কোটি ধন। যদি পারমার্থিক জগতের সুখী হতে চাও, একমাত্র গোবিন্দের চরণ তুমি আশ্রয় নাও, আর গতি নাই। সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের কর্তব্য কি? সর্বপ্রথম গোবিন্দকে প্রণাম করা। তারপর আপনার যদি স্বামী করে থাকেন, আপনার স্বামীর চরণে প্রণাম করবেন। শাস্ত্রে যেটা বলছে, সর্বপ্রথম রাধা গোবিন্দকে প্রণাম করবেন, নিত্য যাদের ঠাকুর ঘর আছে। তারপর আপনার স্বামীর চরণে প্রণাম করবেন, তখন আপনার স্বামী আপনার মাথায় এভাবে হাত রেখে একটা আশীর্বাদ করবে। দেখবেন ধীরে ধীরে স্বামী স্ত্রীর মধ্যে একটা মধুর সম্পর্ক হবে। ধীরে ধীরে আপনার গর্ভ থেকে একটা সন্তান ভূমিষ্ঠ হবে। ওই সন্তান ঘুম থেকে উঠে দেখবে আমার মা বাবাকে প্রণাম করছেন, আমার বাবা গোবিন্দকে প্রণাম করছেন, আমার বাবা ঘুম থেকে উঠে স্নান করে গোবিন্দ সেবা দিচ্ছেন। ওই সন্তানকে আর বলতে হবে না, ওই সন্তানও দেখবেন নিত্য গোবিন্দ সেবায় লেগে যাবে। মা বাবাকে আশীর্বাদ যখন পাবে, রাধা গোবিন্দের যখন চরণে তার প্রেম ভক্তি থাকবে, ওই সন্তান কখনো দুর্দিনে মা বাবাকে কাঁদাবে না, প্রতিবেশীকে কষ্ট দেবে না। একটা গ্রামে যদি একটা কৃষ্ণ ভক্ত সন্তানের জন্ম হয়, সে অনেক উপরে সবাইকে নিয়ে যেতে পারে। আমার বংশের মধ্যে কোনো কীর্তনিয়া নাই দাদা। আমি যে কীর্তন করি, আমার বংশের মধ্যে কোনো কীর্তনিয়া নেই। জিজ্ঞাসা করেন, আমার বাড়িতে আমার গোষ্ঠীর মধ্যে সবাই ডাক্তার মাস্টার, শুধু আমি ওই লাইনে এসেছি। এটা আমার নেশা নয়, এটা কীর্তন। এটা কীর্তন আমার নেশা হয়ে গিয়েছে, এটা পেশা নয়। বাড়িতে বসলে ভালো লাগে না, ভক্ত সঙ্গ করার জন্য মনটা ছটফট করে, কখন জানি প্রাণে মারা যাইব মাগো। এই তো আপনাদের সাথে শেষ দেখা, আর জীবনে দেখা হবে না। নইলে মহাপ্রভুর কৃপায় বারবারও আপনাদের বদন দর্শন করিতে পারি। সুধীজন, মাতৃমণ্ডলীগণ, এই কলির জীব অচৈতন্য অবস্থায় পড়ে আছে, নামে তাদের রুচি নেই, প্রেম ভক্তি নেই। তখন অদ্বৈত প্রভু মনে মনে ভাবলেন, এই কলির জীবকে কেমন করে উদ্ধার করা যায়।
পঞ্চতত্ত্বের মধ্যে পাঁচজন, একজনের নাম শ্রীবাস। যেখানে মহাপ্রভুর কীর্তন হয়, আজকে যে এখানে আপনারা বসেছেন, আমরা কীর্তন করছি, এই স্থানটার নাম কি দাদা? শ্রীবাস অঙ্গন। যেখানে হয় প্রভুর নাম সংকীর্তন, সেই অঙ্গনটার নাম হয়ে যায় শ্রীবাস অঙ্গন। এই শ্রীবাস প্রভুর বাড়ি কই? আমাদের সিলেটে বিয়ানীবাজার, এখনো অঙ্গন আছে। কেউ যদি আপনারা ব্রাহ্মণবাড়িয়ার যান, আমাকে ফোন দিবেন, আমার বাড়ির পাশে প্রভুর বাড়ি, এখনো সেই দামটা আছে দাদা, এগুলা মিথ্যে নয়। London, Canada, France, Sweden, Italy, Germany, বিশ্ব ব্রহ্মাণ্ডে যত স্থানে হরিনাম সংকীর্তন হয়, ওই আঙ্গিনার মালিক আমাদের শ্রীহট্টের শ্রীবাস বাংলাদেশে। আমরা ভাগ্যবান নাইনি দাদা, যার নামে মহাপ্রভু অঙ্গন করে দিলে, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক আমার গৌর সুন্দর, তার বাড়ি কই? যার ইশারা ছাড়া আপনিও চলতে পারবেন না, আমিও চলতে পারবো না, তার বাড়ি কই গো মা? আমাদের সিলেটে ঢাকা দক্ষিণ মহাপ্রভুর বাড়ি অনেকে জানে, কিন্তু এখনো অনেক যাই নাই। কিন্তু কক্সবাজার গিয়েছি বেড়াইতে, এই ডিমল্যান্ড গিয়েছি, সাদাপাথর গিয়েছি, কিন্তু মহাপ্রভুর বাড়ি আমরা আর যাওয়ার সময় নাই। তে ভগবানের প্রতি আমাদের প্রেম ভক্তি হইতো কিভাবে? মহাপ্রভুর বাড়ি যিনি জন্মগ্রহণ, শচীমায়ের বাড়ি কোথায়? আপনাদের এই বাহুবল, আমি এই বছর কীর্তন করলাম, এই বাহুবল মহাপ্রভুর মামার বাড়ি। মহাপ্রভুর বাড়ি ঢাকা দক্ষিণ। যিনি মহাপ্রভুকে আনলেন, যিনি মহাপ্রভুকে আনলেন, তার বাড়ি কই? সুনামগঞ্জ। অনেকে সুনামগঞ্জের নাম তো শুনেছেন দাদা। সুনামগঞ্জ জেলা তাহিরপুর থানা নবগ্রামে জন্মগ্রহণ করলেন। যার না মায়ের নাম ছিল নাবা দেবী, আর পিতার নাম ছিল কুবেরাচার্য। এই বছর আপনারা কি কেউ গিয়েছিলেন পনাতীর্থে দাদা স্নান করতে? কেউ এখানে গিয়েছিলেন? গিয়েছেন? লক্ষ লক্ষ মানুষ সেখানে স্নান করে। ওই নদীটার নাম হচ্ছে জাদুকাটা নদী। গেলে দেখবেন এখানে একটা দুর্গা মন্দির আছে। ওই সময় আমল ছিল দিব্যসিংহ রাজার আমল। দিব্যসিংহ রাজার কুলপুরুষ ছিলেন আমার অদ্বৈত প্রভুর পিতা কুবেরাচার্য, যিনি অদ্বৈত প্রভু শান্তিপুরের বাবলাতলায় বসিয়া চোদ্দ বৎসর, কত বৎসর? চোদ্দ বৎসর মহাপ্রভুকে ডেকেছিলেন। এই যে আজকে যেভাবে আপনারা ভগবানের চরণে শরণ নিয়েছেন যে প্রভু আমাকে কৃপা করো, কৃষ্ণ প্রেম দান করো, আমাকে তোমার প্রতি ব্রতী করো, যেন আমি তোমাকে প্রাণ ভরে একবার ডাকতে পারি। এভাবে অদ্বৈত প্রভু শান্তিপুরের বাবলাতলায় বসিয়া চোদ্দ বৎসর কোনো খাওয়া দাওয়া নাই, চিন্তা করতানি মা। আমরা চোদ্দ মিনিট কীর্তনে বসতে পারি না, ঘুমের যন্ত্রণায় আর ভালো লাগে না। কিন্তু আপনার আমার কথা চিন্তা করে অদ্বৈত প্রভু চোদ্দ বছর কোনো খাওয়া দাওয়া করেন নাই। আমরা মাসে দুইটা একাদশী রাখতে পারি না দাদা, এইটার যন্ত্রণায় আর ভালো লাগে না, খালি তো কয় খাবার দাও। যিনি আপনার আমার চিন্তা করে চোদ্দ বছর কোনো খাবার খান নাই, চিন্তা করছেন, উনি হচ্ছেন দেবের দেব মহাদেব অদ্বৈত প্রভু। চোদ্দ বছর শান্তিপুরের বাবলাতলায় বসে নয়নের জল আর তুলসী পত্র দ্বারা ভগবানকে ডাকতে শুরু করলেন, প্রভু একবার আসো, এই কলির জীব কেউ কৃষ্ণ নাম নিতে চায় না, এই জীবকে তুমি একবার উদ্ধারের পন্থা বাইর করো। যে নাম নিলে জীব উদ্ধার হবে সেই সহজ নামটা তুমি একবার নিয়ে এসো। চোদ্দ বছর ডাকতে ডাকতে প্রতিদিন একটা তুলসী পত্র গঙ্গার জলে ভাসিয়ে দেন, প্রতিদিন এভাবে একটা তুলসী পত্র নদীর জলে ভাসিয়ে দেন। এইটা বাইটল যায়, বাইটল। এভাবে একদিন দুই দিন করে যেদিন চোদ্দ বৎসর পূর্ণ হলো, এগুলা গভীর কথা আমি সব আসরে বলি না, কারণ এই কথাগুলা শোনার মতো ভক্ত পাওয়া যায় না দাদা। একটু মন দিয়ে শুনেন। যেদিন চোদ্দ বৎসর পূর্ণ হলো ওই দিন দেখা যায় তুলসী পত্র এটা উজান যায়, প্রতিদিন যায় বাইটল। আর যেদিন চোদ্দ বছর পূর্ণ হয়েছে ওই দিন তুলসী পত্রটা উজান যায়। আর মা শচীরানী সুরধনী গঙ্গার ঘাটে স্নান করছে। এবার মা শচীরানীকে সাতটা প্রদক্ষিণ করিয়া সেদিন নাভিমূলে বিলীন হয়ে গিয়েছিল। সেদিন স্বপ্নাবেশে দর্শন করেন অদ্বৈত, আমি তোমার হুঙ্কারে আর থাকতে পারলাম না, আমি কিছুদিনের ভিতরে শ্রীধাম নবদ্বীপে এই কলির জীবকে উদ্ধার করার জন্য শচীমায়ের মাতৃগর্ভ আলোকিত করে আমি নবদ্বীপে অবতীর্ণ হচ্ছি। জানেন কিনা জানি না, আমরা যখন ভারতে কীর্তন করি, ওই ভারতের ভক্তরা দাদা বিশ্বাস করে আমাদেরকে দর্শন করা মাত্র তারা অষ্টাঙ্গে প্রণাম করে। এই দেখেন আমার গলায় একটা মালা। আমি গত বছর ভারতের বৃন্দাবনে কীর্তনে ছিলাম, প্রায় ত্রিশ হাজার ভক্ত হবে। ওই আসর থেকে নামার পরে আপনাদের মতো একজন মা ওই বৃন্দাবনে আমাকে জিজ্ঞাসা করলেন, এই অল্প বয়সে এত সুন্দর কীর্তন করো, তোমার বাড়ি কই? যখনই বললাম আমার বাড়ি বাংলাদেশে সিলেটে শ্রীহট্টে, বিশ্বাস করেন এই মহাপ্রভুর সম্মুখে ওই মা অষ্টাঙ্গে আমার চরণে প্রণাম করলেন। আমি লজ্জায় মাথা নষ্ট যে উনি আমার মায়ের মতো, আমি উনার চরণে প্রণাম করব, উনি কেন আমাকে প্রণাম করলেন? যখনই বললাম আপনি কেন আমাকে প্রণাম করলেন, বলে বাবারে, যখনই বলছো তোমার বাড়ি বাংলাদেশে সিলেটে শ্রীহট্টে, তখনই তো ভাবলাম তুমি আমার মহাপ্রভুর দেশের সন্তান।
ওই দেশের ভক্তকে প্রণাম করিলে মনে হয় আমার মহাপ্রভুকে প্রণাম করা হয়ে যায়। ওই দেশের ভক্তের বদন দর্শন করিলে মনে হয় আমার মহাপ্রভুকে সাক্ষাৎ দর্শন করা হয়ে যায়। তখন ওই মা ওনার নিজের গলার মালা খুলিয়া আমার গলায় পরিয়ে মাথায় হাত রেখে সেদিন আশীর্বাদ করলেন, জীবনে অনেক বড় হও, বলা তো যায় না, ওই মায়ের আশীর্বাদ আমি পাপের উপরে তো লেগে যাইতে পারি। তাই সুধীজন, অদ্বৈত প্রভু যেদিন চোদ্দ বৎসর ডাকলেন, ডাকতে ডাকতে স্বপ্নাবেশে দর্শন করালেন, বলে আমি কিছুদিনের ভিতরে আসছি। তখন মহাপ্রভু কি করলেন? এই কলির জীবীকে উদ্ধার করার জন্য জন্ম নিলেন শ্রীধাম নবদ্বীপে শচীমায়ের মাতৃগর্ভ আলোকিত করে। কখন মহাপ্রভু জন্ম কখন নিয়েছিলেন শচীনন্দন গৌরহরি? ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনি, আর শুভক্ষণে জন্ম নিয়েছিলেন আমার গৌরী গুণমণি। যখন গৌর হরি জন্ম নিলেন নবদ্বীপে, তখন নদী আর ভক্তগণ করছেন হরিধ্বনি, আর মায়েরা মহাপ্রভুর জন্মের আবির্ভাব শুনে করছেন উলুধ্বনি। এবার একজন আরেকজনকে ডেকে ডেকে বলছেন, আরে ও আইল আইল রে দেখো সংকীর্তনে আমার গৌর রায়।
ও আইল আইল দেখো সংকীর্তনের গৌর রায় হে।
মহাপ্রভু যখন আসলেন, নদিয়ার ভক্তগণ মহাপ্রভুকে গিরি একজন আরেকজনকে ডেকে ডেকে বলছেন, দেখো যাকে কেউ আনতে পারে নাই আমার অদ্বৈত প্রভু নিয়ে আসলো। ও আইল আইল দেখো সংকীর্তনে গৌর রায়।
ও আহিল আহিল দেখো সংকীর্তনের গৌর রায়।
এগো নামের ধ্বনি, প্রেমের ধ্বনি, মধুর ধ্বনি শোনা যায় হরিবল।
হরে নামের ধ্বনি প্রেমের ধ্বনি মধুর ধ্বনি শোনা যায়।
বাইরে নামের ধ্বনি, প্রেমের ধ্বনি, মধুর ধ্বনি শোনা যায়।
নামের ধ্বনি প্রেমের ধ্বনি মধুর ধ্বনি শোনা যায়।
ও আইল ও আইল দেখো সংকীর্তনের গৌর রায়।
ও আইল আইল দেখো সংকীর্তনের গৌর রায়।
উতলিল প্রেম সিন্ধু লাগিল সোনার নদিয়ায়।
ও তরিল প্রেম সিন্ধু লাগলো সোনার নদিয়ায়।
বাইরে উতলিল প্রেম সিন্ধু লাগল সোনার নদিয়ায়।
হয় গো উতরিল প্রেম সিন্ধু লাগলো সোনার নদিয়া।
আইরে উতলিল প্রেম সিন্ধু লাগলো সোনার নদিয়ায়।
উতরিল প্রেম সিন্ধু লাগলো সোনার নদিয়ায়।
এগো গৌরী চরণ ভাবে বলে দীন দয়াল দাসে গায়।
গৌর চরণ পাবে বলে দিন দয়াল দাসে গায়।
আইরে ও আইল আইল দেখো সংকীর্তনের গৌর রায়।
ও বইল ও বইল দেখো সন্নিকীর্তনের গড়রায়।
আইরে নদিয়ার ভক্ত যত যন্ত্রধারী সম্প্রদায়।
নদিয়ার ভক্ত যত যন্ত্রধারী সম্প্রদায়,
আইরে নদিয়ার ভক্ত যত যন্ত্রধারী সম্প্রদায়।
নদিয়ার ভক্ত যত যন্ত্রধারের সম্প্রদায়ে।
এগো কেহ বাজায় নামের যন্ত্র, কেহ হরির গুণ গায়ে।
কে হই বাজায় নামের যন্ত্র, কে হই হরির গুণ গায়।
ও আইল ও আইল দেখো সংকীর্তনের গৌর রায়।
ও আইল ও আইল দেখো সন্নিকীর্তনের গড়রায়।
উতলিল প্রেম সিন্ধু লাগলো সোনার নদিয়ায়।
উতরিল প্রেম সিন্ধু লাগলো সোনার নদিয়ায়।
আরে উতলিল প্রেম সিন্ধু লাগলো সোনার নদিয়ায়।
উতরিল প্রেম সিন্ধু লাগলো সোনার নদিয়ায়।
উতলিল প্রেম সিন্ধু লাগলো সোনার নদিয়ায়।
উতরিল প্রেম সিন্ধু লাগলো সোনার নদিয়ায়।
এগো গৌরী চরণ পাব বলে দীন দয়াল দাসে গায়।
ওরে গৌর চরণ পাব বলে দীন দয়াল দাসে গায়।
ওরে গৌর চরণ পাবা বলে দিন দয়াল দাসে গায়।
ওরে গৌর চরণ পাব বলে দীন দয়াল দাসে গায়।
হরি বল হরি বল
হরে দিন দয়াল দাসে গায়।
ওরে দীন দয়াল দাসে গায়।
হরে গৌর চরণ পাব বলে দিন দয়াল দাসে গায়।
ওরে গৌর চরণ পাব বলে দীন দয়াল দাসে গায়।
আরে দিন দয়াল দাসে গায়।
ওরে দীন দয়াল দাসে গায়।
আরে দিন দয়াল দাসে গায়।
ওরে দীন দয়াল দাসে গায়।
হরে গৌর চরণ পাব বলে দিন দয়াল দাসে গায়।
হরি বল।